সুনাত নামাজ বাড়িয়ে দাও সুন্নাত নামাজ বাড়িয়ে দাও প্রত্যেক জোহরের টাইমে জোহরের নামাজ পড়ার পরে যদি দু রাকাত পারো তো দুই রাকাত যদি আসরের নামাজের আগে যদি পারো তো দুই রাকাত পারো তো চার রাকাত মাগরিবে আর এসব চার ফজরে যত পারো সুন্নাত নামাজকে বাড়িয়ে দাও কি আমার দিন তোমার নমাজ যত ছাড়া পড়েছে মেকআপ যদি না এতো তো কিসে নিবে এই সুন্নাত নমাজে তোমার এগুলো মেকআপ নিবে অতএব মায়েরা বোনেরা আগেকার গুনাকে যদি মাফ করতে চাও তো সুন্নাত নমাজকে বাড়িয়ে দাও রোজা বাড়াতে পারবে রোজা তোমরা মেয়ে ছেলেরা তো নফল রোজা করো কতটি রোজা আছে নফল রোজা জানা আছে কি কয়টা নফল রোজা হয় প্রত্যেক মাসে সোমবার আর বৃহস্পতিবার নফল রোজা রাখা যায় প্রত্যেক মাসে তেরো তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখ তিনটা দিন বিশের রোজা রাখা যায় সওয়াল মাসের ছটা রোজা নফল আছে তা রাখা যায় এবং আরাফার দিনকার রোজা রাখা যায় এরকম নফল রোজা অনেক আছে মাখালারা তোমরা যদি তোমাদের যৌবন কালে গুনা খাতা করে থাকো তাহলে বেশি বেশি করে নফল রোজা রাখো আল্লাহ তালা তোমাদের গুনা খাতাকে মাফ করবেন ওয়াজ চলবে ওয়াজ চলবে কিন্তু তার আগে আমি একটা কথা বলে দিচ্ছি দশটা খালা আর দশটা আমার বোন এমন আমি দেখতে চাইছি যারা সুখে সংসারে আছে তারা যেন পাঁচশো টাকা করে নিজের মা আর বাপ অথবা স্বামীর নামে আমার হাতে এখানে এসে দিয়ে যাই এক আর দুই নম্বর কথা নফল রোজা কত রকমের আছে এটা এটা যদি যদি শিখতে হয় হয় নফল রোজার কত জানতে তাহলে আজকে তোমাকে জিলেপি খেতে হবে না এই গেটের কাছ দিয়ে যখন তুমি যাবে তখন দেখতে পাবে ওইখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে একটা কিতাব নিয়ে কিতাবটার নাম হলো জান্নাতের একটি ভিআইপি গেট রাইয়ান রাইয়ান দরজা দিয়ে যারা রোজাদার তারা জান্নাতে যাবে একশো পাতার এতখানি মোটা বই কোরআন হাদিস দিয়ে সাজিয়ে লেখা আছে শুধু মা জন্য শুধু মা জন্য তিসটা টাকা খরচ করে বইটা নিয়ে বাড়ি যাবে তোমার অনেক ইলিম বাড়বে তোমার অনেক জ্ঞান বাড়বে আজকে তিন পয়সার ঝিলেবি না নিয়ে একখানা কিতাব হাতে করে যাবে মেন গেটের কাছে যাবে তো বইখানাকে পাওয়া যাবে একখানা করে নিয়ে যেও আল্লাহ যেন তোমাকে তৌফিক দেয় এবার বলছি মেয়ে ছেলেটি নিজের ইমানকে বাজিয়ে বাজিয়ে দেখলো যে আমার ইমানটা ঠিক যেন থাকে তোমাকেও নিজের ইমান বাজিয়ে দেখতে হবে যদি কোনো যৌবন কালে ভুল হয়ে থাকে তার জন্য গুনা খাতা মাপ চাইতে হবে কি করে মাপ চাইব কেমন করে মাপ চাইব কোনো একটা দিন মাসে একবার মাসে দুবার যদি বছরে পারো একবার তো ঢের রাতে উঠে আল্লাহ তালার দরবারে মোর মসজিদে নয় নিজের বাড়িতে স্বামী শুয়ে থাকবে বেটা বউ শুয়ে থাকবে সারাটা সংসারের লোক শুয়ে থাকবে তুমি অজু বানাবে আর ওজু বানিয়ে চুপচাপ এক কোণাতে দাঁড়িয়ে গিয়ে দুই রাকাত নমাজ পড়বে এ নমাজকে বলা হয় সলা তুল হা পড়ে দিয়ে রাতের অন্ধকারে আল্লাহ আলামিনের কাছে হাত তুলে দিয়ে তুমি পারো তো কাঁদো আর পারো তো কেঁদে কেঁদে আল্লাহ তালাকে বলো এ রবে করিম আমি যখন কলেজে পড়ছিলাম তখন আমার দ্বারা এই ভুলটা হয়েছে আই আল্লাহ আমার যখন আঠারো বছর বয়স ছিল তখন আমার দ্বারা এই ভুলটা হয়ে গেছে আল্লাহ তুমি আমাকে মাফ দাও রব বেকারিম বলছেন যখন রাত বেশি হয়ে যায় রাত যখন বারোটায় একটা হয়ে যায় নাজাল আর রাব্ব এলাস সামা ইউদুনিয়া আল্লাহ রাবুল আল আমিন আরশে আজিম থেকে এই প্রথম আকাশের দিকে এসে উঁকি মেরে মেরে দুনিয়ার মানুষের দিকে তাকান কোনো মানুষ যদি রাতের বেলায় নির্জনে বসে বসে আল্লাহ তালাকে ডাকে আর গুনাহা মাপ চাই আল্লাহ তালার কাছে যদি রিজিক চাই আর আল্লাহ তালার কাছে যদি রোগের জন্য অসুস্থ হয়ে আছে তার জন্য শিফা চাই রব্বুল আলামিন বলছেন আমি তোমাদের করি আমি আমি আমার আমার বান্দাকে খালি হাত ঘুরিয়ে বান্দিকে না এই জন্য তোমাদেরকে বললাম তোমাদের যৌবন কালের যদি কোনো পাপ থাকে রে বোনেরা যৌবন কালের যদি কোনো অন্যায় অবিচার থাকে রে আমার মায়েরা খালারা তোমরা আল্লাহ রবালামের কাছে রাতের বেলায় জেগে জেগে উঠে